নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে ভিডিও শুরু করছি বিরহী চৌরাস্তা মোড় থেকে। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি একদম বিরহী যেখান থেকে স্টার্ট হচ্ছে ফ্লাইওভারটা তার ঠিক সামনে। আমি কিন্তু সার্ভিস রোড দিয়ে যাচ্ছি, কেননা এইখানে রাস্তার কন্ডিশনটা এরকম হয়ে গেছে। বর্তমানে সার্ভিস রোড দিয়ে এপাশের গাড়িগুলো, রানাঘাট থেকে যে গাড়িগুলো কলকাতার দিকে যাচ্ছে তাদেরকে পাঠানো হচ্ছে, আর যেগুলো কলকাতার দিক থেকে আসছে তাদেরকে ফ্লাইওভারের একটা অংশ দিয়ে পাঠানো হচ্ছে। এখানটা একটু সত্যিই একটু বেশ জটিল অবস্থায় পড়েছিল দীর্ঘদিন। আমি এর আগে ভিডিওতে এটা নিয়ে একটা আলোচনা করেছিলাম যে এই জায়গাটা কীভাবে কাজ করা হবে। তো কেসিসি কর্তৃপক্ষরা এটাকেই রাস্তা বানিয়েছে, এইভাবেই করেছে। আর পুরনো যমুনা ব্রিজটার ওপর দিয়ে এখন কমনভাবে গাড়িগুলো যাচ্ছে। আমি ব্রিজটা পার হয়ে গেলাম, প্রচণ্ড জ্যাম ছিল বলে একটু এখানে এডিট করে দিয়েছি। তো এই মুহূর্তে আমি এদিক থেকে আবার এই বারাসাতের দিক থেকে নতুন রাস্তাটায় উঠে গেলাম। নতুন রাস্তা বলবো না এখনও, যেহেতু চালু হয়নি ফ্লাইওভারের অংশে। এখান থেকে একদম ফ্লাইওভারের ওপর পর্যন্ত আমি যাব এবং এখানকার বর্তমান কি কন্ডিশন হয়ে রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগে যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন কিন্তু এই অংশগুলো কিন্তু পাথর দিয়ে রোলারের কাজ হয়ে গিয়েছিল। তো কুচো পাথর এবং মোটা পাথর দুটোই দেওয়া হয়ে গিয়েছিল। তো যদিও এখন ক্র্যাশ ওয়ালগুলো এখনও তৈরি হয়নি, ঢালাইয়ের কাজ হয়নি, কিন্তু রাস্তায় মোটামুটি রাস্তার কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে। আর শুধু সামনে যে যমুনা ব্রিজটা ছিল, মজে যাওয়া যমুনা ব্রিজের ব্রিজটা, তো এই নতুন ব্রিজটার অংশের কিছু গ্যাপ ছিল, সেই গ্যাপগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু যথারীতি এপাশের বাঁ দিকের লেনটা দিয়ে কিন্তু যাওয়া যাচ্ছে। আমি এখানটায় গাড়িটা রাখছি, আমার বাইকটা, আমি এখান থেকে হেঁটে যাব। তো গিয়ে একদম সামনে সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওপাশের পরিস্থিতিটা কী। যেহেতু যমুনা ব্রিজটার ওপাশটা যে ও আন্ডারপাসটা রয়েছে, যেটা মদনপুরগামী যে রাস্তাটা যাচ্ছে তলা দিয়ে, তো এইখানটায় কিন্তু দুটো লেনের অনেকটা গ্যাপ ছিল, মানে দুটো ব্রিজের। তো সেটা এবং যথেষ্ট অনেকটা হাইট করতে হয়েছে। এটা একটা এনএইচ কর্তৃপক্ষের একটা চ্যালেঞ্জিংয়ের ব্যাপার ছিল এই জায়গাটা অবশ্য বিরোহিতে। তো সেটা কিন্তু মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ পাশের লেনটা, বাঁ দিকের লেনটাও কিন্তু কুচো পাথর এবং মোটা পাথর দেওয়া হচ্ছে। এই যে এটা ঠিক মিডিলের অংশটা নিচে দিয়ে কিন্তু যমুনা নদী গেছে, কিন্তু যমুনা নদী এখন আর জল নেই, পুরোই মজে গেছে। তো সেভাবেই তৈরি করা হয়েছে বর্ষার সময়, যেহেতু এদিকটা জলটা জল আসে, আর ওদিকটা তো বারাসাতের দিক ঠিকই আছে। তো যথারীতি এই মুহূর্তে আমি আবার সামনের দিকে এগোবো, তো এখান থেকে দেখানোর চেষ্টা করব। কিন্তু ডান দিকের লেনটায় কিন্তু এখনও মাটিগুলোকে যথেচ্ছভাবে ছড়ানো রয়েছে। একটু ধারের দিকে চলে যায় তাহলে ওপর থেকে নিচের ভিউটা কীরকম আসে সেটাও দেখতে পাবেন। এইখানটায় দেখুন, এই যে ডান দিকের ব্রিজটায় কিন্তু এখনও পুরো লেভেলিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়নি, ওপরে ঢালাইয়ের কাজ তো পুরো কমপ্লিট হয়েই গেছে।
তো দুপাশের অংশে মাটিগুলো দিয়ে লেভেলিংয়ের কাজ করলেও কিন্তু, এবং ওপাশটা তো কুচো পাথর এবং মোটা পাথর দুটো দেওয়া হয়ে গেছে। আর ওদিক থেকে দেখতে পাচ্ছেন পুরনো এনএইচ টুয়েলভটা দিয়ে গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। এটা কিন্তু বেশ অনেকটা হাইট, ছবিতে নিশ্চয়ই বুঝতে পারছেন, নিচে থেকে ওপরে এই দেখুন আর রাস্তাটা এখানে গিয়ে কার্ভ হয়ে গেছে, যেটার জন্যই মেনলি ওপাশের সমস্যাটা হয়েছে। না হলে কিন্তু বিরহী ফ্লাইওভারটাও খুব তাড়াতাড়ি চালু হয়ে যেত যেত মানে করে দেওয়া যেত বলে আমার অন্তত মনে হচ্ছে। দেখছেন এখানে সমস্ত বড় বড় গাড়িগুলো গেছে, তো চাকার দাগ একদম হয়ে রয়েছে। তো আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। আর এদিকে এদিক থেকে দেখুন এই যে মোটা পাথর এবং কুচো পাথরের গাড়িগুলো আসছে, তো যেগুলো মেশিন দিয়ে ছড়িয়ে দেওয়ার কাজ হচ্ছে রাস্তায়, মানে নতুন রাস্তাটাই অলরেডি একটা লেয়ার পড়ে গেছে, আবার ওর উপরে একটা করে লেয়ার দিচ্ছে, তারপরে জল দিয়ে এটাকে ভেজানো হয়, তারপর রোলারিংয়ের কাজ হয়, যেভাবে আর কি এনএইচ কর্তৃপক্ষ কাজ করে ওদের পদ্ধতিতে ওরা কাজটা করছে। তো আমি এখান থেকে হেঁটে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, প্রচণ্ড ধুলো উঠছে যদিও। তো আমি ওই পাশের অংশটা মানে আপনার রানাঘাটের দিকের অংশটা, ওদিকের কাজ কতটা কী হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে যে গতিতে কাজ চলছে আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু এই কল্যাণী মোড়ের মতো বিরহী মোড়টাও কিন্তু চালু হয়ে যাবে, অন্তত একটা লেন চালু হয়ে যাবে, এরকমই একটা খবর এই মুহূর্তে আসছে। এখনও পুরো অফিসিয়ালিভাবে আমি জানতে পারিনি বিষয়টা, যেহেতু বিরহীতে আর একটা রাস্তা ওপাশের লেনটা করাটা একটু জটিল। আপনাদের যেটা বলছিলাম আসার সময় দেখাচ্ছিলাম ওপাশ থেকে যখন আমি ছবিটা করেছিলাম, যে ওদিকে কিন্তু রাস্তাটা একটা লেন কেটে করা হয়েছে, কারণ এখানে জায়গা খুব সমস্যা রয়েছে। তো যদি একটা লেনের পাশে বাঁদিকের লেনটাকে চালু করে দেওয়া যায়, তো বাঁদিকের গাড়িগুলো যদি ওপর দিয়ে যায় আর ডান দিকের গাড়ি যেগুলো আসছে রানাঘাট থেকে সেগুলো যদি সার্ভিস রোড দিয়ে যখন এরকম আসছে এবং পুরোনো ব্রিজটা দিয়ে যদি আসে, তাহলে কিন্তু সেই সময় যে জায়গাটা দিয়ে মানে রানাঘাটের দিকে যাওয়ার গাড়িগুলো যাচ্ছে, তো এদিকের অংশটাকে আবার তখন সমান করে নেওয়া যাবে, মানে লেভেল করে হাইটটা করে নেওয়া যাবে। তো যতক্ষণ এই রাস্তাটাকে না চালু করা যাচ্ছে ততক্ষণ কিন্তু ডান দিকের অংশের কাজটাও করা সম্ভব হচ্ছে না, অন্তত আমার তাই মনে হচ্ছে। দেখুন এটা বলতে বলতে কিন্তু এই যে আন্ডারপাসের ওপরটায় প্রায় চলে এসেছি, মদনপুরে যাওয়ার যে আন্ডারপাসটা রয়েছে, আর এদিকে বিরহী বাজার তো রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন্টের কাজটা চলছে, মানে যেখানে ঢালাইয়ের কাজটা হবে, যদিও বাঁদিকের কিন্তু ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ওপরে জল দেওয়া রয়েছে, একদম কিন্তু লোহার শিকগুলোকে বাঁধার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখছেন যে রোলিংয়ের কাজ চলছে, কুচো পাথর মোটা পাথর দেওয়া হয়েছে, যে বললাম দুটো লেয়ার এখানটায় কিন্তু পড়ে গেছে, তো সেটা লেভেলিংয়ের কাজ হচ্ছে। আমি এটার উপর আবার একটু ওঠার চেষ্টা করছি, একদম রোলারটা একদম শেষ মাথা পর্যন্ত চলেছে। এই যে দেখুন এর উপরে কিন্তু জল দেওয়া রয়েছে, কারণ জল দিলে জানেন যে সিমেন্টটা অনেকটা যথেষ্ট শক্ত হয়ে যায়। আর একদম আমি কিন্তু আন্ডারপাসটার উপরটাই চলে এসেছি, একদম ঠিক ওপরে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন হোটেলগুলো পরপর রয়েছে। তো এইখান থেকেও দেখাবো আপনাদের ছবিটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কতটা হাইট কিন্তু করতে হয়েছে এই বিরহী মোড়টাতে, যেটার জন্য সময়টা অ্যাকচুয়ালি লেগেছে। তো যথেষ্ট হাইট এইখানটায়। নিচে দেখতে পাচ্ছেন দোকানগুলো দেখা যাচ্ছে। আর এই যে যে রাস্তার কথাটা বলছিলাম, এইখান থেকে দেখুন একটু খেয়াল করুন যে সার্ভিস রোডটা দিয়ে একটা লেন করা হয়েছে, আর একটা লেন কিন্তু এই যে ব্রিজের একটা অংশ এটা দিয়ে করা হয়েছে, যে গাড়িগুলো লরিগুলো চলে যাচ্ছে। তো এই জায়গাটাকে যদি পুরো স্ট্রেট করে দেওয়া যায় তাহলেই কিন্তু আবার ডান দিকের লেনটাকে কিন্তু চালু করে দেওয়া সম্ভব হবে। তো যতক্ষণ এই রাস্তাটার ব্যবস্থা না হচ্ছে ততক্ষণ কিন্তু এটা সম্ভব হচ্ছে না। এদিকে কিন্তু মোটামুটি এদিকেও কুচো পাথর এবং মোটা পাথর দুটোই দেওয়া হয়ে গেছে এবং দূর পর্যন্ত খেয়াল করুন মোটামুটি এদিকেও কিন্তু লেভেলিংয়ের কাজ হচ্ছে। আমি আর ওদিকে আর বেশি এগোচ্ছি না, তো এখান থেকে যেহেতু দেখা যাচ্ছে আর প্রচণ্ড দিকটা ধুলো উঠছে আর যাওয়া একটু সমস্যা এই জায়গাটায়। তো যথারীতি আমি আবার সামনের দিকে যখন আসবো তখন আপনাদের দেখাবো যে কেসিসি জেনারেটারগুলো এখানটায় রয়েছে, যে ওরা তো দিন রাত্রি প্রায় এখন কাজ করছে। আর এদিকে বেশ কিছু ঝালাইয়ের কাজ করতে হয় জয়েন্টের জায়গাগুলোকে। তো এখানে ঢালাইয়ের কাজ যেহেতু হয়ে গেছে, কিন্তু এখানে এখনও গার্ডওয়ালগুলো বাঁধা হয়ে গেছে, কিন্তু ঢালাইয়ের কাজ হয়নি, মানে ক্র্যাশ ওয়াল যেগুলো আর কি, সেগুলোর কাজ হয়নি। তবে আলটিমেট কিন্তু ভীষণ দ্রুত গতিতে কাজ চলছে এবং এইরকম যদি গতিতে চলে আশা করা যায় এক মাসের মধ্যে কিন্তু দুটো লেনই চালানো সম্ভব হবে। দুটো লেন না হলেও একটা লেন তো অবশ্যই চালাবে, কেসিসি কর্তৃপক্ষ এর মধ্যেই চালু করে দেবে। এখনও পর্যন্ত এরকমই আমারও অন্তত তাই মনে হচ্ছে, কারণ যতক্ষণ না একটা লেন চালাতে পারবে ততক্ষণ কিন্তু ওরা ডান দিকের লেনের কাজটা, এ পাশের অংশটা, রানাঘাটের দিকের অংশটা কিন্তু কাজটা ওরা করতে পারবে না। কারণ আপনাদেরকে ছবিতে দেখালাম যে এই জায়গাটা বেশ সমস্যাদায়ক হয়ে রয়েছে। যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ কিন্তু ওরা এই ডান দিকের লেনটাকে চালু করতে পারবে না। শুধু তো মানে পরিষ্কার করলে হবে না, তারপরে ওটাকে ফ্লাই অ্যাশ দিয়ে একটা হাইট, অতটা যথেষ্ট হাইট কিন্তু কুড়ি তিরিশ মিটার, কুড়ি তিরিশ ফুট তো হবেই, মানে এখন যা লেভেল আছে রাস্তা সেটা থেকে এটাকে হাইট করতে হবে ওদেরকে, এবং এই ওভারপাসের একদম হাইট পর্যন্ত নিয়ে আসতে হবে, গার্ডওয়ালগুলো দিতে হবে, তারপর রোলারিংয়ের কাজ, তারপর কুচো পাথর মোটা পাথর পিচ দেওয়া, তারপরে সাইডে আপনার ক্র্যাশ ওয়ালগুলো তৈরি করা, ঢালাই করা, অনেক কাজ কিন্তু এখনও আছে। তবে যদি দিন রাত্রির এরকম গতিতে কাজ হয় তবে কিন্তু আশা করাই যায় খুব তাড়াতাড়ি এটার সমাধান হতে চলেছে, রাস্তার সমাধান। তো এইখানে কিন্তু এই রাস্তা রানাঘাট পর্যন্ত অংশের মধ্যে একমাত্র ওদিকে যেমন চূর্ণী ব্রিজটা ছিল নদীর ওপরে, আর এখানে কিন্তু এই মজে যাওয়া যমুনা নদীর ওপরেই কিন্তু এই ব্রিজটা ছিল। ব্রিজ বলতে কিন্তু দুটো অংশ পাওয়া গেছে, যদিও চূর্ণী নদীর ওপরে ব্রিজটা বেশ বড়, আর এটা মজে যাওয়া যমুনা নদীর উপরে ব্রিজটা যথেষ্ট ছোট দেখতেই পাচ্ছেন। কিন্তু এখানে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে অনেকটা হাইট কিন্তু ওদেরকে করতে হয়েছে, কারণ পুরনো রাস্তা থেকে পুরো সরে এসে নতুন রাস্তাটা করা হয়েছে। পুরনো রাস্তাটা বেশ কার্ভ ছিল, আর যেহেতু কার্ভ ছিল এটার কারণে এর পাশেও কিন্তু একটা ব্রিজ আছে যেটাকে অনেকে পুরনো বহরমপুর রোড ব্রিজ বলে চেনে, যেটা একদম বাজারের মধ্যে দিয়ে গেছে, বিরহী বাজারের মধ্যে দিয়ে। তো সেই ব্রিজটা একদম ভঙ্গুর অবস্থায় আছে, না হলে ওটা দিয়েই কাজটা করতো, দিয়ে ডান দিকের লেনটাকে চালু করার চেষ্টা করতো, কিন্তু সেটা সম্ভব হয়নি বলেই এটা করেছে। এই ব্রিজটা দিয়ে, পুরনো ব্রিজটা দিয়ে গাড়িগুলো চলছে এই মুহূর্তে।
মানে সেকেন্ড যে ব্রিজটা সেটার কথা বলছি। এটা বলতে বলতে কিন্তু আবার এদিকে বারাসাতের দিকটা আমি চলে এসেছি। এখান থেকে আমি বাইকে উঠে যাচ্ছি এবং যাচ্ছি সামনের দিকে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওতে এটাই দেখানো ছিল, আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই নিশ্চয়ই নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন, প্রতিবার যা বলি। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই অন্য বন্ধুদের বলবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। নমস্কার, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।